নমস্কার, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করছেন, আমরা তাতে অনেক খুশি, কিন্তু শুধু কমেন্ট করলে হবে না, প্রত্যেকটি সনাতনীদের কাছে এই ভিডিওগুলোকে ছড়িয়ে দিতে হবে এবং আরও বেশি কমেন্ট করুন যাতে আমরা আরও ভিডিও বানাতে পারি। এবং কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও চাইছেন সেগুলো যদি না জানান তাহলে কি করে জানবো? তো যাই হোক, সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকের বিষয় হচ্ছে সত্যনারায়ণ পূজা। সত্যনারায়ণ পুজো আমাদের গ্রাম বাংলা, বর্তমান শহরেও একটি গুরুত্বপূর্ণ পূজা, যে পুজোটি হয়ে থাকে বিভিন্ন মনস্কামনার উদ্দেশ্যে, গৃহ শান্তির উদ্দেশ্যে, রোগ ব্যাধি যাতে না আসে গৃহে, সংসার যেন শান্তিতে থাকে, বিভিন্ন কামনায় মায়েরা এই ব্রত করে থাকেন। এই ব্রতর একটি মূল পাঠ হচ্ছে মোকাম। অনেকেই হয়তো মোকাম সম্পর্কে জানেন না যে মোকাম জিনিসটি কি। আজকে তাদের ছোট্ট একটি ড্রয়িংয়ের মাধ্যমে বা ছবি অঙ্কন করে আমি মোকাম সম্পর্কে জানিয়ে দেব। হয়তো যদি কিছু ভুল থাকে দয়া করে নিজ দৃষ্টিতে দেখবেন, আমাদের কমেন্ট করবেন। আচ্ছা, তাহলে প্রথমে বলি, আমরা যখন সত্যনারায়ণ পুজো করতে যাই তখন একটি জল চৌকির প্রয়োজন হয়, অর্থাৎ কাষ্ঠাসন, কাঠের পিঁড়ি। তো এটি ধরে নিলাম আমি একটি কাঠের পিঁড়ি। এই কাঠের পিঁড়ির উপর কি কি থাকে? এই কাঠের পিঁড়ির উপর আমরা পাঁচটি মোকাম সাজাই। আমি এখানে পান আঁকছি বোঝানোর জন্য, আপনারা বুঝে নেবেন। আমি বলে দিচ্ছি কি কি জিনিস থাকে, তাহলে আপনাদের উপকার হবে বুঝতে পারবো। আমরা চেষ্টা করছি আপনাদের সুন্দর করে আরো দেওয়ার জন্য বিভিন্ন বিষয়ভিত্তিক ভিডিও। যাই হোক, কোনো রকম বোঝা যাচ্ছে আশা করি। এই যে এই পাঁচটি ভাগে কোথাও আছে সেটি বাটি করে দেয়, মাটির পাত্রে করে দেয়, কোথাও তামার প্লেটে করে দেয়, আবার কেউ এই সুসজ্জিতকরণটা কিভাবে করে একটু বলে দিই। প্রথমেই বলে রাখি, একটি কাঠের জল চৌকি। কাঠের জল চৌকি অনেকেই চেনেন, যেটাকে বলে কাঠের পিঁড়ে বা আসন। তার উপর শ্বেত বস্ত্র, অর্থাৎ সাদা বস্ত্র পাতা হয়। তাহলে কি কি লাগছে? এক নম্বর কাঠের জলচৌকি বা কাঠের আসন, এরপর হচ্ছে সাদা বস্ত্র। ঠিক আছে, এই সাদা বস্ত্র, কাঠের আসন এবং সাদা বস্ত্র পাতার পর কি কি জিনিস দেয়? এর উপর দেয় কেউ কেউ পান, সুপারি, বাতাসা, কাঁচা টাকা, কাঁচা টাকা, পৈতা, আবার কেউ কেউ সিন্নিও দিয়ে থাকে, অল্প করে সিন্নিও দিয়ে থাকে, ফল, ঠিক আছে। এই যে আমাদের যে এইভাবে এই পানের উপর দেয়া হয়, মনে করুন এই যে সুপুরি দেওয়া হয়েছে, একটা করে পৈতে দেওয়া হয়েছে, একটা করে ফল দেওয়া হয়েছে, আবার কেউ কেউ ফলে হর্তুকিও ব্যবহার করে থাকেন। এবার এর সাথে কি দেওয়া হয়ে থাকে? একটি করে কাঁচা টাকা দেওয়া হয়ে থাকে, আগে বলেছি, একটি করে কাঁচা টাকা দেওয়া হয়ে থাকে। আর কি দেওয়া হয়ে থাকে? একটি করে বাতাসা দেওয়া হয়ে থাকে, একটা করে বাতাসা দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। কেউ কেউ আবার সিন্নিও দিয়ে থাকেন, এখানে বাটি করে সিন্নিও দিয়ে থাকেন, এখানে বাটি করে কিন্তু সিন্নিও দিয়ে থাকেন। তাহলে এই যে দেয়া হচ্ছে, এটা কাদের উদ্দেশ্যে দেয়া হচ্ছে, এটি সম্পর্কে কিন্তু সম্যক ধারণা একটা রাখতে হবে। তো এই যে বিভিন্ন ধরনের উপকরণগুলো দেয়া হচ্ছে, কিন্তু এটা কাদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে এটি আমাদের আগে জানতে হবে। প্রথম আমরা এটা যদি ধরি, এটা পূর্ব, তাহলে এটা পশ্চিম, এটা দক্ষিণ, এটা উত্তর। তাহলে এটা ঈশান, এটা অগ্নি, এটা নৈঋত, এটা বায়ু। তাহলে ঈশান কোণের যে কোণটা দেয়া হচ্ছে এটি হচ্ছে শিব এবং গৌরীর উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। হাতের লেখা একটু খারাপ আছে, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর যা গরম পড়ছে তারপরেও আপনাদের আমরা ভিডিওগুলো করে দিচ্ছি যাতে আপনারা শিখতে পারেন। অতএব আপনারা যদি আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করেন বা শেয়ার করেন প্রচুর পরিমাণে, আমাদের এই কষ্ট সার্থক বলে মনে করব। তো যাই হোক, অগ্নিকোণে, এই অগ্নিকোণে কিন্তু ইন্দ্রাদি দশ দিকপাল, ঠিক আছে। নৈঋতে আমরা যে মোকামটা দিই, এই নৈঋতে মোকামটা কাদের কাকে দিই এটি জানতে হবে। এটা যে রব্বাদি নবগ্রহকে দিই, আর এটি এটি গণেশাদি পঞ্চদেবতাকে দিই, অর্থাৎ গণেশ লিখতে পারি।
এবং এই মাঝের এটা হচ্ছে সত্য নারায়ণ, অর্থাৎ যার পুজো নিয়ে আমি এতক্ষণ কথা বলছিলাম। তবে মোকাম সাজানোর ব্যাপারটি, এই মোকাম সাজানোর ব্যাপারটি কিন্তু পূর্ববঙ্গে এতটা প্রচলিত না থাকলেও পশ্চিমবঙ্গে কিন্তু এটা প্রচলিত। পূর্ববঙ্গে কিন্তু অনেকভাবে পুজো হয় এবং অনেকে আছেন এই সত্যনারায়ণের আসনে নারায়ণ শিলাকে বসিয়ে পুজো করেন, আবার কেউ আছেন ছবি দিয়ে পুজো করেন। তবে আপনি যদি নারায়ণ শিলা দিয়ে নাও পুজো করেন, শুধুমাত্র এই মোকাম সাজিয়ে যদি আপনি এখানে প্রত্যেকটা দেবদেবীকে উদ্দেশ্য করে পুজো করেন, করতে পারেন। কারণ কারণ দেখবেন অনেকে এর উপর একটা করে মালা দেয়, কারণ এখানে তাকে চিন্তা করে সেই পুজোটা হয়, হতে পারে। দেখুন, আমি যেভাবে শিখে এসেছি আমি আপনাদের সেভাবেই শেখাচ্ছি। আশা করি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে, এই কষ্টের মধ্যে দেখতেই পাচ্ছেন ঘেমে যাচ্ছে একদম, এই কষ্টের মধ্যে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আর কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে আছি, আপনাদের জন্যই আমাদের এই চ্যানেল, আপনাদের জন্যই আমাদের বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট। সকলে ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। জয় মা, সবার ভালো হোক, মঙ্গল হোক।